আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা পাসপোর্ট আবেদন করি। পাসপোর্ট আবেদনের পরে আমাদের কিন্তু পেমেন্ট করতে হয়। তো পেমেন্ট করার ক্ষেত্রে আপনি কোন পদ্ধতি বেছে নেবেন, অনলাইন নাকি অফলাইন? আমরা কিন্তু সুবিধার ক্ষেত্রে অনেক অংশে অনেক মানুষই অনলাইন পদ্ধতি বেছে নেই। এখানে কোন পদ্ধতির সুবিধা কেমন আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি অনলাইন পেমেন্ট করেন এখানে কি সুবিধা পাবেন, আর অফলাইন পেমেন্ট করলে এখানে কি সুবিধা পাবেন, এই ভিডিওতে ইন ডিটেলস তুলে ধরা হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা পাসপোর্ট আবেদন করেন তাদের জন্য। আশা করি কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখে যাবেন। আর এই চ্যানেলে নতুন নতুন পাসপোর্ট রিলেটেড যে কোনো টিউটোরিয়াল রিলেটেড ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। পাসপোর্ট পেমেন্ট পরিশোধে আপনি কোন পদ্ধতি বেছে নেবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। ই পাসপোর্টের ফি পে করার ক্ষেত্রে কোন পদ্ধতি সেরা, তার আগে আমাদের জানতে হবে দুটি পদ্ধতির সুবিধা অসুবিধা। অনলাইন অনলাইনে ই চালানের মাধ্যমে ফি পে করার অসুবিধা হচ্ছে, যদি কোনো কারণে আপনার আবেদন বাতিল করতে হয় তাহলে আপনার সম্পূর্ণ টাকা লস যাবে, কারণ ই চালানে ফি পে করা হয় পাসপোর্ট আবেদনের ওআইডি নাম্বারের বিপরীতে। ফলে আবেদন বাতিল হলে পাসপোর্টের ফিও বাতিল হয়ে যায়, যা পরবর্তীতে ব্যবহার করা যায় না। এটা ছিল অনলাইনের পেমেন্ট সিস্টেম। দুই নম্বরে অফলাইন। অফলাইনে এ চালানের মাধ্যমে ফি প্রদানের সুবিধা হচ্ছে, এখানে পাসপোর্টের ফি প্রদান করা হয় আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের বিপরীতে। ফলে কোনো কারণে যদি আবেদন বাতিল করতে হয় তবুও পরবর্তীতে ওই এ চালান নতুন আবেদনের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং ওই এ চালানের মেয়াদ থাকে ছয় মাস। তাহলে আপনি নিজেই বুঝতে পারছেন যে আপনার পেমেন্টের ক্ষেত্রে কোনটা সুবিধাজনক হয়। যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার ওআইডি নাম্বারের বিপরীতে কিন্তু পেমেন্ট হবে। আর আপনার আবেদন যদি কোনো ক্ষেত্রে বাতিল হয়ে যায় কিংবা কোথাও যদি আপনার ভুল হয় বাতিল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টটা থেকে যাবে না, পুরোপুরি লস হয়ে যাবে, আবার পেমেন্ট করতে হবে। আর যদি অফলাইনে করেন চালান কপির মাধ্যমে, সেক্ষেত্রে আপনি আবেদন করার পরেও আবেদন যদি ভুল হয়, সেই আবেদন যদি আপনি বাতিল করেন তাহলে ছয় মাস পর্যন্ত আপনি একবার পেমেন্ট করে সেই পেমেন্টের মাধ্যমে আবার। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে অনলাইনের তুলনায় অফলাইন পদ্ধতিটা খুবই সুবিধাজনক। তাই চেষ্টা করবেন অফলাইনে পেমেন্ট করার জন্য। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কোনো অসুবিধা থাকে বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের মতো এখানে ভিডিও শেষ করবো। আল্লাহ হাফেজ।